দাদা, এবছর এটা নিয়ে 3 বছর হচ্ছে হাওড়া অনুশীলন সমিতিতে, হাওড়ার বাসীর জন্য কতটা চমক,
একদম। তো চমক তো অতি অবশ্যই থাকবে, প্রতি বছরে কিছু না কিছু একটা নতুনত্ব ভাবনা থাকে। তো 2025 সালে এদের ৭৯তম বর্ষ। তো এবছরে আমার কাজটাই হচ্ছে সম্পূর্ণ গাছের ওপরে। তো আমরা জানি যে স্নেহলতা, আমার এখানে থিমটার নাম আমি দিয়েছি, তো এই কারণ এটাই দেওয়ার যে স্নেহের পরশে বড় হওয়াটাকেই মনে হয় আমার স্নেহলতা বলে। তো স্নেহলতা বড় হওয়ার কারণ এটাই যে আমরা মনুষ্যরূপে সন্তান যখন মানুষ করি, তো তাকে আমরা সম্পূর্ণ স্নেহের লতা বা স্নেহের আদর উজাড় করে দিই, কিন্তু ভবিষ্যতে বড় হওয়ার পর তার একটা নেগেটিভ পজিটিভ ভাব থাকে। কিন্তু গাছের ক্ষেত্রে যদি আমরা স্নেহ দিয়ে মানুষ করি, কিন্তু তার ক্ষেত্রে কোনো রকমই কিছু থাকবে না, কোনো রকম নেগেটিভ ভার্সন থাকে না। আমরা জানি কবিতার ছন্দে পড়েছি, ফল দেবো ফুল দেবো দেবো পাখি কলরব পড়েছি আমরা। তো সেক্ষেত্রে আমার এখানে গাছটা এই কারণেই কাজ করা যে গাছের কোনো নেগেটিভ ভার্সন নেই। তো বৃক্ষ মানুষের যে পুরো পৃথিবী জুড়ে যে আজকে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তো আস্তে আস্তে গাছ কাটা হচ্ছে, যাতে গাছটা না কাটা হয়, গাছের যে রূপ সেটা যেন রাখা হয়, গাছকে পুজো করা হয়, সেক্ষেত্রে আমার এখানে গাছটাকেই ধরা। তো একটা বিশাল চমক থাকবে, তাই আমার থিমটা এখানে মানুষের পরশে স্নেহলতা বেড়ে ওঠাটাই আমার মেন। হ্যাঁ,
কবে থেকে কাজ শুরু হচ্ছে,
কাজ শুরু হয়ে গেছে, ইন হাউস কাজ শুরু হয়ে গেছে। তো এখানে কাজ সপ্তাহখানেকের মধ্যেই শুরু হবে। তো এই দু একদিনের মধ্যেই কাজ এখানে শুরু হয়ে যাবে, স্ট্রাকচার পার্টের কাজ।
মোটামুটি কবে থেকে দেখতে পাবে
মোটামুটি তোমরা জুলাই মাসে 15-20 তারিখের মধ্যে স্ট্রাকচার পার্ট শুরু হবে, স্ট্রাকচার পার্ট দেখতে পাবে। তারপরে আস্তে আস্তে মোটামুটি এখানে ওপেনিংটা আমার আশা করি ক্লাবকে আমি বলেছি যে মহালয়ার এক সপ্তাহ আগেই হ্যান্ড ওভার করে দেবো। তো ক্লাব মনে হয় মহালয়ায় ওপেনিং করবে। এখনো সেই ডেটটা, এখনো ইনোগ্রেশন ডেটটা ফাইনাল হয়নি, তো ক্লাব জানিয়ে দেবে।
পুজো ক্লিক্সের দর্শকদের জন্য কি বলবেন?
পুজো ক্লিক তো আজকে বিশাল একটা জায়গায় আছে, পুরো পশ্চিমবঙ্গ পুজো জুড়ে একদম পুজো ক্লিক চতুর্দিকেই নাম ছড়িয়ে যাচ্ছে। খুব ভালো কাজ করছে তাই ছড়াচ্ছে, নাহলে তো ছড়াতো না। তো আশা করি পুজো ক্লিকের দর্শকদের সবাই আসুক, আমার এই পুজো দেখুক, আমার এই ভাবনাকে নিয়ে তাদের আলোচনা করুক, তাদের মুখময় হোক যে ভাবনা ভালো কি খারাপ সেটা নিয়ে আলোচনা করুক।
Thank you দাদা, আগাম শুভেচ্ছা পুজো ক্লিক্সের পক্ষ থেকে।
আগাম শুভেচ্ছা সবাই।
আচ্ছা, হাওড়া অনুশীলন সমিতির এবছর আপনি পুজোর সম্পাদক, তো সেই ব্যাপারে কি বলবেন? এত বছরের একটা প্রতিষ্ঠান।
অনেক বছর ধরেই পুজো হয়ে আসছে, তো এবছরেও বাবাইদার হাত ধরে আজ নতুন কিছু করার চেষ্টা করছি। তো পরিবেশের উপরেই কিছু ভাবনা আছে, কারণ যেভাবে আমাদের বাবাইদাও বললো যেভাবে যে চারিদিকে গাছ কাটা হয় বা কিছু, তো সেই নিয়ে পরিবেশের উপরেই চাই যদি কিছু করতে। তো দেখা যাক কতটা কি করতে পারি, তারপর তো দেখতেই পাবো।
ধন্যবাদ।
হ্যাঁ।